আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার সময় বেঁচে যাচ্ছে। মে মাসের 21 তারিখ, আপনি নিজে জানুন, একজন বাংলাদেশিকে বিষয়টি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ হচ্ছে যে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, আমরা যেগুলো ব্যবহার করে টাকাটা পাঠাচ্ছি। আমরা যখন ফরেন কারেন্সির আপডেটের সঠিক বিনিময় মূল্য জানবো, তখন আমাদের আর্থিকভাবে লাভবান হওয়া এবং সময় বেঁচে যাওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পাবে। অবশ্যই এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 310 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে এই টাকা রেট 2 টাকা থেকে 5 টাকা কমতেও পারে, আবার বেড়েও যেতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও এই টাকা রেটে পার্থক্য আমরা দেখতে পাই। অবশ্যই সর্বোচ্চ রেট পাওয়ার চেষ্টা করতে হবে। আর মনে রাখতে হবে, আমরা যখন বৈধভাবে টাকাটা পাঠাই তখন সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আমরা পাচ্ছি কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন। আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 41 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই বিষয়টা কনফার্ম করে নেবেন, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরি এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।